দেবার্চনা দেবার্চনা তো তাই দেবার্চনা ব্লগস না নি নাকি তা খালের মধ্যে কার I যায়, মানে কারও আই গেছে দুইটা এল্ট্রো। ও তো ফাইনালি আমরা আই গেছি। আর দেখতে পারা জলের মধ্যে পড়লেও আমি বনে করে দিছি। ওই দেখো, ও হো
সেই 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 ভাই সেই
বন্ধু thank you, বন্ধু thank you so much.
হুম
এরকম একটা জায়গার মধ্যে আনি আমরা এক্সপ্লোর করাইছো
হুম
আমরা জানি না।
বন্ধু, thank you. Originally জানতাম না বন্ধু, তুই আনাইছো।
কে আনছে? আমি কে দেখতে পারা কে আইছে।
ক্রেডিট গোস টু বিপ্লব।
Hello guys, welcome back to my YouTube channel Biplob Roy G B M and Facebook page Biplob Roy G B M. তো আজকে আমরা বর্তমানে বাড়িতে আমরা তিন চারজন বন্ধু মিলিয়া Nagakhal যাইমু। Nagakhal যে বর্তমানে আমরা পালংঘাট থেকে দীপায়ন এবং গোবিন্দ আর আর কি আমার ক্লাসমেট, তো আই গেছে দেখতে পারা। আর বর্তমানে আই গেছে তারা। আর এখন আমি দেখাই আর আপনারে, ওই দেখো ওই দেখো তারা তিনজন আইছে। আর এখন আমরা বর্তমানে যাইবার লাগে মানে রেডি আর কি, কাপড় উপর তারা লইয়া আইছে। দেখি দেখি তার ও কিতা লইয়া আইছ তুই,
ওই কিতা লই আইছি, কিতা আইছি ভাই?
কিতা লইয়া আইছ, কিতা লইয়া লাগে?
আমি তুই আমার হাফ প্যান্ট উঠাইছ আলাল আলাল ভ্যাকসিন করা লাগবে
দেখো তারাও আইছে। আর বর্তমানে আমরা যাইমু Nagakhal, Nagakhal ওয়া যে স্নান করার লাগে আর কি।
জায়গা এখন কই এখানে
তো বন্ধুরা আজকে আমরা যাইরাম আপনারা দেখাই। আর আর আমার সঙ্গে আমার বন্ধু সব যার আর কি, আর তো আনন্দ আছে। আর এদিকে আগে তো আমরা বর্তমানে আই গেছি আমরাঘাট। আর আপনারা যদি এই Nagakhal যে হইলে এই এটা হইছে তোমার আমরাঘাট পয়েন্ট।
না আছে এখানে যে
এইদিকে আপনারা ময়নার খাল যেতে পারবা এই রাস্তায়। আর এই ব্রিজটা ক্রস করিয়া সামনের দিকে রাইট সাইডে একটা ভুবনখাল রোড, যেটা এই ভুবনখাল রোডের দিকে আপনার গিয়া যেতে পারো।
ভুবনখাল রোড,
ওই দেখো
দিকে অ্যাড্রেস কর বেটা।
এইটা হইছে তোমার ভুবনখাল আমরাঘাট ব্রিজ। আর এই আমরাঘাট ব্রিজটা ক্রস করিয়া তোমার যেতে হইব। ও রাইট সাইডে রাইট রাইট আমরাঘাট আজকে বন্ধ দেখতে পারা, কারণ আমরাঘাট ধর্মী মতিনগর লেফট রাইটে। আর এটা হচ্ছে আমরাঘাট, এই দেখো সামনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর এই এই গল্লি দিকে আপনারা ঢুকতে হইব Nagakhal যাইবার হইলে। এইদিকে গিয়া আপনারা ভিতরে একদম পুরা নাগাখালের যে জলের এই আছে নালাটা, এই নালার মধ্যে গিয়া স্নান টান করতে পারবা, মানে পিকনিক পয়েন্টের মতো আর কি, ওইটাই আর কি। তো চলো আমরা এখন বর্তমানে Nagakhal রোডে ঢুকে গেছি। দেখতে পারা এখানে একটা বাজার, আর আজকে পুরো বাজারটা বন্ধ।
হইছে মানে মেইন জায়গা যেটা, এইদিকে একটা রাস্তা আছে, এদিকে আপনারা যাইবা না, এইদিকে গিয়া। আর ও ওই সাইডে জলের ইয়ে আছে, ঝর্ণা এইটা। তো ওই দেখো এইটা একটা ব্লকের রাস্তা আছে, এই ব্লকের রাস্তার দিকে যেতে লাগে। তো গাইজ ফাইনালি আমরা আই গেছি
रुको जरा, सबर करो।
তোমার যে ফিল্ড আছে, এই ফিল্ডের মধ্যে। আর এখানে প্রচুর মানুষ আইরা বর্তমানে। আর বর্তমানে আমরা আইছি, আমরা গিয়া দেখাইম আপনারে। ওই দেখো এখানে, আর এই দেখো যে জলর জলটা খুবই কম আর কি, এর কারণে মানে দেখি আমরা যাই, আমরা যত যেখানে জল বেশি থাকবো ওই জায়গাত গিয়ে আমরা স্নান করবো আজকে। এই যে, আর এটা হচ্ছে Nagakhal ফিল্ড যেটা, এই ফিল্ড। এই দেখো জল, জল একদম কম আছে। যাই হোক আমরা আগে দিকে যাইমু, চল আগে দিকে যা। আর এটা হচ্ছে Nagakhal ফিল্ড, এই ফিল্ডে অনেক খেলা হয়েছে, ফুটবল খেলা। ওই দেখো হয়, এটা এটা হচ্ছে Nagakhal ফিল্ড। তো আমরা ফাইনালি আমরা যে যেটা উদ্দেশ্যে যেটা আইসলাম আমরা আই গেছি। আর এখানে জল খুবই কম এর মধ্যে দেখাই। আর এখানে অনেক মানুষ আছেন স্নান করাত, এই দেখতে পারা এখানে তারা যেইরা। আর এই যে জল, ওই গাড়ি নিস না, গাড়ি রাখি দিই না, বেশি জল ঢুকলে আবার বেড়া রে। ওই দাঁড়া দাঁড়া।
A few moments later.
তো অ্যাকচুয়ালি আমরা এখানে আইছি, আবার পরে জল খুবই কম, বর্তমানে বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে দেখতে পারা এখানে জল খুবই কম। তো আমরা জাস্ট ওই পিছনে আর একটা মানে একটু জল আছে, তো এখানে গিয়ে আমরা স্নান টান করবো। আর এই জায়গার মধ্যে আমরা আগে একবার আসলাম, আইয়া এখানে তোমরা স্নান করছি, এখানে ভিডিও আছে, আপনারা চেক আউট করতে পারবো আমার পেজের মধ্যে। আর এটা হচ্ছে নাগাখালের মধ্যে যে একটা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য যেগুলা, এইগুলো আপনারা এখানে যখন একটু বৃষ্টি উষ্টি হইব তখন এই যে জায়গা, এই জায়গা পুরা জলে জল থাকে, কিন্তু বর্তমানে জল খুবই কম, এর কারণে ইয়ে করে। ওই দেখো গাড়ি ধর,
इंजिन में मार दे थोड़ा, नहीं नहीं धुआं धुआं उठता है, इंजिन में मत मार।
ওই দেখো ধুমা ধুমা উঠতে হয়।
हाँ इंजिन में मार, पानी मारता है तो धुआं धुआं उठता है।
তো আচ্ছা আচ্ছা, তো আমরা বর্তমানে আমরা এই জায়গার থেকে আমরা যাই আর গিয়া।
हाँ इसलिए इंजिन में पानी मत मार।
অ্যাকচুয়ালি আমরা আইসি আবার পরে এখানেও দেখা গেছে জল খুবই কম। তো জল জল খুবই কম, এর কারণে আমরা এক দুই একজন আমরা বাই আছেন, তারা তোমার স্নান করছেন।
তোরা স্নান করার মন আছে নি? এনজয় করছি কেন আরো
তো আমরা ওই জায়গার মধ্যে আর কি সামনে গেছিলাম, কিন্তু এখানে গিয়া তোমার জায়গা পাইছি না স্নান করার লাগিয়া। তো যাই হোক, আমি এখন বর্তমানে যে জায়গাতে আমরা স্নান করবো ওই জায়গাটা আপনারা দেখাইমু ব্যাক ক্যামেরা দিয়ে।
আর এই দেখতে পারা এই জায়গার মধ্যে তারা স্নান করে। আমরা বর্তমানে আইছি কেন, আর একটু পরে আমরা মানে এই জায়গার মধ্যে স্নান করার জন্য। আর জলটা বর্তমানে লামিয়ার, আর এখন বৃষ্টি নাই, গতিকে এখানে যে জলটা খুবই কম আর কি, শুকনো হয়ে গেছে। এইটাই আর কি।
সব থেকে জল আর এবার এবার তার জল লাইনি
এই দেখো, তো ফাইনালি আমরা আই গেছি। আর দেখতে পারা জলের মধ্যে পড়লেও আমি বনে করে দিছি। ওই দেখো, ও হো ভাই সাহেব, এ মজা, জল ঠিক আছে একদম অলকে।
समझ रहे हो?
আর এই দেখো আমার একটা ভাই, তোমার নাম কি দা? এমি ইমা ফেমা আগি জুমদের আগি। ও এই দেখো ডন মারছে কিরকম। আর আমরা বয়েস পাইটি দেখো, তারা এখন বর্তমানে রেডি হইরা। আর ওই দেখো তাইন ওখানে রেডি হইরা তাইন, আমি সবার আগে দেখতে পারা। ওই দেখো, ও কি মজা। চালা ওই দেখো, ওই দেখো, ওই কিতা করতে পাল মারতে নি তুই? না, দাঁড়া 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 দাঁড়া, ওই দে ওই দে অতটুক দাঁড়া, আস্তে মার, আরামসে মার, জাস্ট এমনি মার, পরে মারবে, জাস্ট এমনি মারিয়া চেক কর। দেখো তো ওই দেখো ভালো লাগছে না?
না না ভালো করে সুইম মারো।
জাম মারিয়া কিরকম লাগছে? ওদিকে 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 ওদিকে, তোর কিরকম লাগছে জাম মারিয়া?
এক নম্বর, বহুত মজা লাগছে।
আচ্ছা আচ্ছা, তো দেখো একটা প্রথম জাম মারছে এখান থেকে, আর এখন কে কে জাম মারবো দেখবো আমরা।
বেতালা
ওই দেখো বর্তমানে ওই দেখো আপনার অমলদা তান ছেলেও আই গেছে। আর আমরা এখন এখানে স্নান করবো, স্নান তো অলরেডি আমরা করি। আর আর এই জায়গার মধ্যে জলটা খুবই কম আর কি, তো যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় খুব বেশি হয়। আর ওই দেখো,
তোমরা যে যে ভ্যাকেশন বানাইতে চাও শিলচরের মধ্যে আও, একটা বহুত বড়িয়া লোকেশন একটা আমরা পাইছি। কিদাও তো তোমরা বহুত সুন্দর প্লেস, বহুত সুন্দর বন্ধু।
আর ওই দেখো, ওই দেখো
কোন জায়গা এটা হইলো গিয়া?
Nagakhal,
না না আমি কয়া দিই, দাঁড়াও দাঁড়াও।
ওয়াটারফল।
দেখো আমরা শিলচরের এটা সব থেকে মানে আমরা শিলচর শহরের একটা বহুত সুন্দর জায়গা এটা, ঠিক আছে?
ন্যাচারাল।
তো সো তোমরা এখানে এক্সপ্লোর করতে আও। জায়গাটা হইলো গিয়া দেখো আমড়াঘাট, আমড়াঘাট বাজারে প্রথম আইবাই, তারপর তোমরা মোহনখালের রাস্তার দিকে ঢুকবা, ঠিক আছে? মোহনখালের রাস্তার দিকে স্ট্রেট ঢুকিয়া সোজা আইবা, ঠিক আছে? আওয়ার পরে তোমরা পাইবা Nagakhal, ঠিক আছে? তো এই যে এই যে জায়গাটা, এটা হইলো খেলার ফিল্ড, ইয়েস।
Nagakhal যে খেলার ফিল্ড আছে, খেলার ফিল্ডের দিকে আইলে
তো আইবা, আইলে এই জায়গাটা পাইবা। জায়গাটা অত বেশি সুন্দর গাইস, আমরা শিলচর শহরের মধ্যে এত সুন্দর একটা প্লেস। তো আও ভিজিট করো জায়গাটাও গাইস, এক্সপ্লোর করো, অনেক মজা পাইবা কিন্তু, ঠিক আছে? আরো কয়েকদিন পরে আইলে জলটাও আরো বেশি পাইবা, because জলটা আরো বেশি হইব, কারণ বিগত কয়েকদিন থেকে বৃষ্টি উষ্টি হইছে না, বুঝছো? আও গাইস এনজয় করো লাইফটা ভাই, লাইফও কিচ্ছু নাই, জাস্ট এনজয়।
আর ভেকেশন এইটা একটা ভেকেশনের প্লেস।
বন্ধু বাকিটা কর।
একদিনের ছুটি কেউ যদি পাও, আও সব ঘুরিয়া যাও জিনিস জায়গাটা। জায়গাটা দেখলে তোমরা কইবে একটা নাচের ন্যাচারালের মাঝে মানে একদম পারফেক্ট জায়গা।
কিন্তু আমরা আমরা ভাবছি না আজকে আইমু কইয়া, আজকে ভাবছি ভাবছি না আইমু করিয়া।
ফ্যামিলি লইয়াও মানুষগুলো সাপোর্টিভ, একদম
ফ্যামিলি ফ্যামিলি লইয়া আওয়া যায়।
ভাই
সাপোর্টিভ। কোনো মানুষ নাই, রাশ নাই।
Family picnic picnic family picnic.
দেখো আমরা সব আমরা ফ্রেন্ড এক
রাস নাই, রাস নাই।
হ্যাঁ, ফ্রেন্ড ফ্রেন্ড।
লগে আইছি, কোনো রাশ নাই।
হ্যাঁ ভাই, রাস নাই, রাস নাই, রাস নাই।
জয় শ্রীরাম। আমরা পুরা টিম আর কি, আমরা যে ফ্রেন্ড আর কি, কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, এরপরে আমরা অমল দা পাইছি কেন, আর খুব মজা লাগে। আর আপনারা যদি এই জায়গাটা যদি লোকেশন দেখুন, আমি পুরো ডিটেলস ভাবে এই ভিডিওর মধ্যে আপনার ভিডিওটা পুরো দেখবা, না দেখলে আপনারা বুঝতে পারতেন না যে এই জায়গাটা কোন জায়গা। তো জায়গাটা হইছে আমার বন্ধু একটু আগে কইছে যে আমরাঘাট আইয়া আপনারা মতি আমরাঘাট আইয়া ভুবনখাল রোডে ঢুকবা, ঢুকিয়া ভুবনখাল রোড ঢুকিয়ে এটা কিটা জায়গার নাম Nagakhal, Nagakhal পুঞ্জি, Nagakhal পুঞ্জি যে নাগাখাল একটা ফিল্ড আছে যেখানে ফুটবল খেলা হয়, ওই ওই জায়গার মধ্যে আইলে এই লোকেশনটা পাইবা।
Nagakhal, Nagakhal Punji, Nagakhal Punji.
আর বর্তমানে এখানে জলটা খুবই কম আর কি, জলটা খুবই কম থাকার কারণে মানে জলটা ওই তো একদম ধীরে ধীরে লামের, আমি ব্যাক ক্যামেরাতে দেখাইলাম এখানে এই দেখো জলটা মানে ধীরে ধীরে লামের এই জায়গার মধ্যে। আর এই যে এই জায়গার মধ্যে আমরা আগে একবার আইসলাম এখানে, আর এখন বর্তমানে আইছি, বর্তমানে আইয়া আপনারা দেখাইবার লাগিয়া যে এই জায়গার ভিউটা কিরকম, মানে বর্তমানে বৃষ্টি নাই গতিকে জলটা একদম ধীরে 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 মানে নাম নামের আর কি। আর এখানে দেখো দেখতে পারো আমরা বন্ধু তারা স্নান করা, সবাই স্নান করা, আমরা গাড়িগুলো এখানে রাখা আছে। আর আমার জিবিএম ওই সাইডে রাখা আছে, এখানে আমরা শুভমর গাড়ি, এটা আমার গোবিন্দর গাড়ি এটা আছে। আর যাই হোক, আপনারা এই জায়গার মধ্যে যদি আপনারা আইবার হয় তাইলে আপনারা আমরাঘাট বাজারে আইবা, বাজারও আইয়া তোমার নাগাখালের যে রোড আছে, নাগাখালের রোডে আইলে কইবা যে যেখানে ঝর্ণা আছে, ঝর্ণা জল, এই নালার মধ্যে তোমার খুব সুন্দর আর কি স্নান করা যায় এখানে, মানে জলের আর কি এটা মানে বর্তমানে আইলে একটু মানে ইয়ে থাকবো, আর কয়েকদিন পরে আর কি আইলে মানে বৃষ্টি বৃষ্টি যদি যখন দিব তখন আইলে এই জায়গার মধ্যে খুব মজা। এবং ফ্যামিলি লইয়া যদি আপনারা আইন আরও ভালো হইব, ফ্যামিলির লাগে এখানে মানে ছোটো বাচ্চারা লইয়া আইয়া মানে একটু মানে মজার জায়গা, কোনো পয়সা লাগে না, সব আইয়া এখানে স্নান টান করিয়া আপনারা যেতে পারবা। মানে পিকনিক পয়েন্ট খুলে গেলে পাওয়া যায় যে ছোটোখাটো পিকনিক যদি করার হয় আপনারা পিকনিকও করতে পারবা এই জায়গার মধ্যে আইয়া। তো আপনারা কীরকম লাগছে এই ভিডিওটা শেয়ার করবা যাতে সবাই জানতে পারে যে এই জায়গার মধ্যে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে যে এগুলা আমরা প্রাকৃতিক, আর এটা একদম ন্যাচারাল ন্যাচারাল জিনিস, যেটা কইতে গেলে গিয়া গ্রাম অঞ্চলের মধ্যে যে ন্যাচারাল হাওয়া বাতাস গাছপালা পাখির আওয়াজ, মানে এইগুলো আর কি মানে এত মজা লাগে আর কি, এটা কইবার মতো না। তো যাই হোক, আমারও খুব ভালো লাগছে, আমার বন্ধু যারা আইছে তারারও খুব ভালো লাগছে এই জায়গার মধ্যে আইয়া। আর আমার ক্লাসমেট গোবিন্দ এবং দীপায়ন, তারারে আমি কইছি চলো যেতাই নি আমার সঙ্গে, আমরা আগে একবার গেছিলাম তো এই জায়গার মধ্যে গিয়া ভিডিওটিও করমু বা ফুর্তি করমু বা সানটান করিয়ে আইমু। তারা কইছে চল চল যেতাম, তো তো তারা লইয়া আইসি। এরপরে আগে আমরা একবার আসলাম, আমরা কন্টেন্ট ক্রিয়েটার যারা আসলাম, আমরা বিক্রম দা, অভিজিৎ দা, প্রণব দা, রাজেশ দা, আমরা চার পাঁচজন আমরা আইসলাম। আইয়া এখানে গত এক বছর আগে আমরা আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা দেখছেন। আর বর্তমানে আমি দেখাই আর এখানের যে ভিউগুলা, যে এই যে পাহাড়ের যে, আর এটা হচ্ছে ভুবন পাহাড়ের থাকিয়া এই জলগুলো ভুবন পাহাড় থেকে নামিয়ে, আর কারণ জলটা ভুবন পাহাড়ের একটা ভুবন বাবার মানে শিব বাবার একটা ইয়ে আছে, এই জায়গার থেকে জলটা নামিয়ে। আর তো বর্তমানে বৃষ্টি না থাকার কারণে জল খুবই কম, তো আমরা কোনো রকম একটা জায়গা পাইছি এখানে স্নান করার মানে ইয়ে আছে, গতিকে আমরা মানে এখানে স্নানটা করি। আর তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিয়ার। আর আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করতে ভুলবা না, আর সবার কাছে পৌঁছাইবা। তো কীরকম লাগছে কমেন্টে জানাইবা, ঠিক আছে? টাটা, বাই বাই, জয় হিন্দ। যাও যাও যাও। ও তো দেখতে পারা এই নাগা কার I যায়, মানে কারও আই গেছে, দুইটা এল্ট্রো এল্ট্রো এইট হান্ড্রেড আইসে দেখতে পারা।
মধ্যে
তো গাইস খুব মজা লাগে। আর এখানে এই দেখো শুটিং চলে, ফটো উঠা চলে, ওই দেখো ফটো উঠা চলে, খুব মজা চলে আর কি, তা কইবার মতো না গাইস। আমরা মানে এত মজা করি আর আজকে এই নাগাখালের মধ্যে আইয়া, ওই দেখো খুব মজা লাগে।
हाँ ए ए बाबू, ए कृष्ण जगन्नाथम परमानंद, ये क्या हुआ?
ওই দেখো
गला में पानी आ गया।
মা
তোমরা সব আও, আইলে আমি প্রমিস করলাম যে দিনটা বেকার যাইবে না, বহুত এনজয় করেছি ভাই।
বহুত এনজয়, বহুত এনজয়।
আজকের মতো এনজয় কোনোদিন হইছে না।
আর ফাইনালি আমরা যে আশা, যেটা আশাটা মানে পুরা কমপ্লিট হয়ে গেছে। আমরা সুইমিং পুল মানে আমরা লোকাল সুইমিং পুল যেটা গ্রাম অঞ্চলে যেটা সুইমিং পুল যেটা, এটাতেই আমরা স্নান করছি। আর বর্তমানে আমার সঙ্গে দেখতে পারো আমার গাইস মানে ফ্রেন্ড, স্কুলের যে ফ্রেন্ড আছে, ক্লাসমেট এবং আনন্দ আছে, এরপরে শুভম আছে, তারা সবার লগে আমরা খুব মজা করছি আজকে এই জায়গার মধ্যে। আপনারা যদি এই জায়গাতে আইবার হয়তো আপনারা ভিডিওটা চেক আউট করবা আর লোকেশন পুরো ভিডিওর মধ্যে পাইবা। আমি এখন ব্যাক ক্যামেরাতে যাবো।
আর কমেন্ট ফলো করো বন্ধু, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, আমরা হান্ড্রেড কে লাগে।
আর নাম্বার লাগে নাম্বার নিবা, যে জায়গা লোকেশন আমরা দেখাইয়া দিব।
দেখতে পারা আমরা জিবিএম পালসার পালসার। আর আমরা এখন বর্তমানে খুব মজা করছি, মজা করিয়া বর্তমানে আমরা যাই আর গিয়া দেখতে পারা ওই দেখো খুব মজা করছি আর কি, মানে এটা কইবার মতো না, এনজয় করছি।
চিল বড় চিল, এনজয়, ফুল এনজয়।
আর একটা মানে কইমু এনজয় করতে পারছি না, কারণ জলটা একটু কম, এটা খারাপ পাইবা না। আমরা আমরা ভাবছিলাম একটা হয়ে গেছে আর একটা। তো যাই হোক নেক্সট টাইম নেক্সট টাইম আবার আইমু এই জায়গার মধ্যে, আর আপনারা আইলে দেখাইমু নেক্সট টাইম এই জায়গার মধ্যে।
কেম সেম জায়গার ভিডিও হইব।
বর্তমানে জল দেখতে পারা মানে একদম স্লো নিলাম এর, কিন্তু এই জায়গার মধ্যে জল বেশি হইলে মজাটাও আলাদা লাগে। আর আমরা গাইস তারা কিরকম লাগছে তার কাছ থেকে রিভিউ জানবো আমরা বন্ধুর কাছ থেকে। তো বন্ধু কিরকম লাগছে আজকে?
বহুত ভালো ভাই,
ভাই আজকের দিনটা স্পেন্ড করছি বহুত বড়িয়া স্পেন্ড করছি, মনে থাকবে, মেমোরিজ বনছে কিন্তু ভাই।
আচ্ছা,
জল নাই কিন্তু মন আছে।
না না জল তো আছিল,
তো এই এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে আমি তোমরা আনাইছি, তো কিরকম লাগছে?
এক নম্বর লাগছে, বড়িয়া লাগছে
সেই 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 ভাই, সেই
বন্ধু thank you, বন্ধু thank you so much.
ভাই, thank you.
হুম
এরকম একটা জায়গার মধ্যে আনি আমরা এক্সপ্লোর করাইছো
হুম
আমরা জানি না।
বন্ধু, thank you. Originally জানতাম না বন্ধু, তুই আনাইছো।
কে আনছে? আমি কে?
Credit goes to Biplab Biplab B G M I, আমার মানে আমার চাইল্ডহুড
GBM
অ্যাকচুয়ালি ওই দেখো হে
ফ্রেন্ড।
বিপ্লব জিবিএম দর্মি বাজার।
আমারে ও ও হে অ্যাকচুয়ালি রাইট কয়, হে বিজিএম কয়।
অ্যাকচুয়ালি আমি ভুল কইরাম কারণ আমার হে চাইল্ডহুড ফ্রেন্ড, ঠিক আছে? তো এর লাগি আমি তারে অ্যাকচুয়ালি স্পেশাল কইরাম বিপ্লব বিজিএম না।
আর অ্যাকচুয়ালি হে আমার ক্লাসমেট, হে আমার ক্লাসমেট, আর আমরা একসঙ্গে পড়েছি, আমরা পালংঘাট স্কুলও আর একসঙ্গে পড়েছি, মানে অনেক দিন পরে দেখা হয়েছে। আর দেখা হয়েছে প্লাস এখানে আইছি, এখানে আইয়া খুব মজা করছি, মানে এটা কইবার মতো না।
ইয়েস বন্ধু, বেতালা।
আর বন্ধুর সাথে মানে মেলাটা বা আইয়া মানে টাইমটা ইয়ে করা আর কি, এনজয়টা আলাদা আর কি, আলাদা হয়। আর হে আনন্দ আমার ফ্রেন্ড অ্যাকচুয়ালি হে বয়সে একটু ছোটো হইতে পারে, কিন্তু বর্তমানে হে আমার ফ্রেন্ড। এরপরে এখানে হেও আছে, হে আমার ছোটো হইতে পারে, আর শুভমও আমার ছোটো। তো যাই হোক আমরা ছোটো বড় মিলে আমরা বর্তমানে সব ফ্রেন্ড। আর এই জায়গার মধ্যে এত মজা লাগছে আইসি আইয়া, মানে এই Nagakhal মধ্যে ইয়া যেন এই যে সুইমিং পুল, আমরা মানে local swimming pool, nature natural যেটা জিনিস, এই ন্যাচারালটা আমরা দেখাইছি এবং আমরাও এনজয় করছি। তো এটা লাগে আমরা খুব ভালো লাগছে। দেখতে পারা কে আইছে আজকে, ওই দেখো অ্যাকচুয়ালি আমি আইছি আমরাঘাট ঘোরা দেখার লাগিয়া। তো দেখছি বর্তমানে আমরা আমরাঘাট আইছি, তো আমরাঘাট আইয়া দেখি পুরা বন্ধ আর কি। তো এখানে দেবার্চনা ব্লগস, যে দেবার্চনা, তো তাই দেবার্চনা ব্লগস না নাকি তা, তো তার সঙ্গে একটু দেখা করলাম। আর বর্তমানে আজকে যে এই যে তোমার গত বাইশ তারিখের যে ঘটনা হয়েছিল, ওই ঘটনার লাগে আমরাঘাট পুরা বন্ধ আর কি। তো বন্ধ থাকার কারণে বর্তমানে আমরা গেছিলাম তোমার এই আজকে ছুটির দিন আর কি, হলিডে, এর কারণে Nagakhal গেছিলাম। Nagakhal গিয়া এখানে স্নান করি আইছি, ব্লগটা আপনারা পরে পাইবা। আর এখন বর্তমানে আমরা ওই দেখো কে সেলিব্রিটি, ওই দেখো হ্যাঁ খুব সুন্দর সুন্দর তাই ভিডিও বানাই নাই, দেখো দেখো দেখি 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 কো না, লজ্জা লাগে তাই। আচ্ছা যাই হোক।